বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। তো পেজটিতে সাপ্তাহিক পত্রিকাটি দেখতে পাচ্ছেন, শুক্রবার ১০ ফেব্রুয়ারি ২০২৩ সাপ্তাহিক চাকরির ডাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ৭৫ জন লোক নেওয়া হবে। প্রকাশিত তারিখ ৬/২/২০২৩। তো ওষুধ প্রশাসনের এই সার্কুলারটি পুরো বিস্তারিত যদি দেখতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমি পুরো সার্কুলারের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশন থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ২৯৫৩ জন লোক নেওয়া হবে। প্রকাশিত তারিখ ৬/২/২০২৩। তো এই বিশাল সরকারি কর্ম কমিশনের নিয়োগটি যদি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি পুরো সার্কুলারের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয় থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ৫৭ জন লোক নেওয়া হবে। প্রকাশিত তারিখ ৬/২/২০২৩। তো এই বাণিজ্য মন্ত্রণালয়ের পুরো সার্কুলার যদি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি পুরো সার্কুলারের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ১০০ জন। প্রকাশিত তারিখ ৭/২/২০২৩। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ১০ জন। প্রকাশিত তারিখ ২/২/২০২৩। এরপর দেখতে পাচ্ছেন খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ৩২ জন। প্রকাশিত তারিখ ২/২/২০২৩। এরপর দেখতে পাচ্ছেন চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ২০ জন। প্রকাশিত তারিখ ২/২/২০২৩। এরপর দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ৮ জন। এরপর দেখতে পাচ্ছেন শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ১৭ জন। প্রকাশিত তারিখ ৩০/১/২০২৩। এরপর দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শরীয়তপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ২৭ জন। এরপর দেখতে পাচ্ছেন কিশোর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ২৮ জন। প্রকাশিত তারিখ ২৪/১/২০২৩।
এরপর দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৫ জন, প্রকাশিত তারিখ ৫/২/২০২৩। এরপর দেখতে পাচ্ছেন ভবানীগঞ্জ পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০ জন, প্রকাশিত তারিখ ৩০/১/২০২৩। এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ গাইবান্ধা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৪ জন, প্রকাশিত তারিখ ২/২/২০২৩। চলুন এবার সর্বশেষ পেজটিতে চলে যাই। সর্বশেষ পেজটিতে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক সিরাজগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২৩ জন। জেলা প্রশাসক নীলফামারী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২০ জন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৫ জন। এরপর দেখতে পাচ্ছেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই সার্কুলারটি কিন্তু ভুয়া, অবশ্যই কিন্তু আপনারা প্রতারিত হবেন না, এই সার্কুলারটি থেকে দূরে থাকবেন। এরপর দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিস রাঙ্গুনিয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৬ জন, প্রকাশিত তারিখ ৭/২/২০২৩। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৪ জন। এছাড়াও আপনাদেরকে আমি একটি ইম্পর্টেন্ট কথা বলতে চাই, এই মুহূর্তে কিন্তু স্টুডেন্টদেরকে অনুদান দেওয়া হচ্ছে। তো অনুদান কিভাবে দেওয়া হবে, অনুদানের আবেদন কিভাবে করতে হবে, এই সরকারি অনুদানের পুরো বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার লিঙ্ক থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন কাজী ফার্ম থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ২০ জন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৮ জন। এরপর দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৭ জন। এরপর দেখতে পাচ্ছেন বসুন্ধরা পেপার মিলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আকিজ বেভারেজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আড়ং থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পলমল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রমি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কোয়ার টয়লেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন হাইটেক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাদিয়া ফার্নিচার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সুপারস্টার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওভার কেয়ার হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসিআই মোটরস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আক্তার গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। আশা করি এই সপ্তাহের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।